আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, Kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে রেডি হয়েছি। আমাদের আজকে কিছু মাল নেমেছে, লটের মাল, আপনার অফিসিয়াল লট, আইপিএস এর লট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন রহিমআফরোজ কোম্পানির ছয়শো ভিএ, আটশো ভিএ, পনেরোশো ভিএ, এখানে ভোল্টা, এটা রহিম আফরোজের ছয়শো। এখানে দেখতে পাচ্ছেন আয়ন পিওর সাইনওয়েভ চব্বিশ ভোল্ট সিস্টেম পনেরোশো ভিএ, এবং এখানে রহিম আফরোজের তিনশো পঞ্চাশ ভিএ কিছু মাল, পাঁচশো পঞ্চাশ ভিএ, ডিবি সাইনওয়েভ আটশো ভিএ, ছয়শো পঁচাত্তর ভিএ, এই ধরনের বেশ কিছু মাল আমাদের হাতে এসে পৌঁছেছে। প্রিয় দর্শক, এই মালগুলো একদম জেনুইন অফিসিয়াল লট, এগুলার কোনো সার্ভিসিং হিস্টোরি নাই। এই মালগুলো আমরা খুলে ভেতরে বাতাস দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখা যায় টুকটাক সমস্যা, তো ধরেন সুইচ সমস্যা আছে, সুইচটা আমরা চেঞ্জ করে একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে করে আপনাদের হাতে উঠিয়ে দিব প্রিয় দর্শক। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্টক লটের মাল একদম ইউজ হয় নাই যে মালগুলো, ইঞ্জিন কোম্পানির, এটা হলো আপনার পাঁচশো ভিএ তিনশো ষাট ওয়াট। এই মালগুলো আমাদের হাতে কিন্তু আর অল্প কিছু পরিমাণ আছে, একদম ফুল ফ্রেশ। এগুলো হয়তো ব্যাটারির তার একটু সমস্যা, এই তারগুলো আমরা চেঞ্জ করে হান্ড্রেড পার্সেন্ট ওকে করে আপনাদের হাতে উঠিয়ে দিব প্রিয় দর্শক। এখানে যে ছয়শো ভিএ মালগুলো দেখতে পাচ্ছেন এটার মূল্য সাত হাজার টাকা। পনেরোশো ভিএ যে মালগুলো দেখতে পাচ্ছেন এটার মূল্য হবে বারো হাজার টাকা। এখানে হ্যামকো চারশো ভিএ আছে, চারশো ভিএ আইপিএস গুলো দিয়ে দুইটা ফ্যান তিন চারটা লাইট চলবে, এটার মূল্য পাঁচ হাজার টাকা। এখানে সিঙ্গারের যে ছয়শো ভিএ মালগুলো আছে এগুলো ছয় হাজার টাকা মূল্য। রহিম আফরোজের তিনশো পঞ্চাশ ভিএ যে মালগুলো এগুলো পাঁচ হাজার টাকা। পাঁচশো পঞ্চাশ ভিএ যে মালগুলো আছে এগুলো ছয় হাজার টাকা। এবং ইঞ্জিনের স্টক লটের মাল ইউজ ছাড়া যেগুলো ইউজ হয় নাই এই মালগুলো পাঁচশো ভিএ ছয় হাজার টাকা। এখানে পাওয়ার গার্ড কোম্পানির একটি আটশো ভিএ আইপিএস আছে, এটা আইপিএস, এটা ইউপিএস না, এটা আইপিএস, এটার মূল্য নেব আমরা মাত্র পাঁচ হাজার টাকা। এখানে লুমিনাস ইকোয়াট নিউ আটশো ভিএ মাল আছে, এটার মূল্য ছয় হাজার টাকা। সেকেন্ড হ্যান্ড গ্যাস্টন আছে। এখানে হ্যামকোর কিছু মাল আছে, হ্যামকো আটশো ভিএ, হ্যামকো এক হাজার ভিএ, হ্যামকো ছয়শো, আটশো এবং এক হাজার তিন মডেল আছে। এখানে রহিম আফরোজের ছয়শো পঁচাত্তর ভিএ, এটার দাম হলো সাত হাজার পাঁচশো। ডিবি সাইনওয়েভ আটশো ভিএ, এগুলা মালের দাম হলো আট হাজার টাকা। এখানে সিঙ্গারের আরো মডেল আছে, বেশ কিছু মাল কিন্তু আমাদের হাতে এসে পৌঁছেছে। এটা ছয়শো ভিএ, এটার দাম ছয় হাজার টাকা।
প্রিয় দর্শক, এগুলো লটের মাল, আরো বেশ কিছু মাল আছে, আমরা এখনো কার্টন থেকে বের করি নাই, খুলি নাই, আপনারা নিতে পারেন। এগুলো আজকে এসেছে আমাদের হাতে। এই মালগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, অরিজিনাল কোম্পানির মাল, কিন্তু সেকেন্ড হ্যান্ড। আর এই মালটা নতুন, কিন্তু আমি সেকেন্ড হ্যান্ড হিসেবে বিক্রি করতেছি। প্রিয় দর্শক, এই মালগুলো সেকেন্ড হ্যান্ড যে মালগুলো রয়েছে, এই মালগুলোর একদম তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মালগুলো নেবার নিয়ম, প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক হাজার টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দিবেন, বাংলাদেশের যে কোনো জেলা শহরে আমরা মালগুলো পাঠিয়ে দিব। আর এখানে যে মালগুলো স্টক লটের মাল, ফুল ফ্রেশ, একদম নতুনের মতো মাল, ব্যবহার হয়নি এখনো, এখনো ব্যাটারির কানেকশনে কিন্তু মানে এখনো ব্যাটারি লাগানো হয়নি, একদম ভেতর ফুল ফ্রেশ অবস্থায় থাকবে। এগুলো স্টক লটের মাল, এগুলো ছয় মাসের গ্যারান্টি সহ মাত্র ছয় হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রিয় দর্শক, এটা একটা লট এসেছে তাই ভিডিও করলাম। এখানে বেশ কিছু ইউপিএস দেখতে পাচ্ছেন, বারোশো ভিএ ইউপিএস দুই ব্যাটারি দিয়ে চলে, আবার ছয়শো পঞ্চাশ ভিএ ইউপিএস অনেক আছে। আপনাদের যার যা দরকার আপনারা নিতে পারেন আমাদের কাছে ফোন করে। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করলাম না, এটা একটা মেসেজ। পর্যাপ্ত পরিমাণ মাল আমাদের হাতে এসে পৌঁছেছে, আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। এছাড়াও নতুন আইপিএস তো দেখতে পাচ্ছেন উপরে, এক্সাইট, smarten, luminous, long run, এই মালগুলো কিন্তু অ্যাভেলেবল আছে, সোলার এবং নন সোলার। আপনারা যার যেটা প্রয়োজন একদম আমাদের কাছে কল করে আপনারা মালগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, ভিডিও বেশি লম্বা করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।